তো স্যালারি নিয়ে কি আসলে বলছিলাম যে আপনার জাপানে যে কেয়ার গিভার বলেন বা অন্যান্য যে কাজেই বলেন না কেন, তো স্যালারিটা মোটামুটি হচ্ছে সতেরো মান থেকে বিশ মানের ভিতরে হয়ে থাকে, বা এর বেশি হলে একুশ বাইশ। তবে কেয়ার গিভার মূলত হচ্ছে আপনার আঠারো থেকে বিশ মানের ভিতরে হয়ে থাকে বেসিক স্যালারিটা। এর সাথে অনেক ফ্যাসিলিটি থাকে, অনেক, যেহেতু এটা হচ্ছে কোম্পানির পলিসির উপরে ডিপেন্ড করে, ঠিক আছে, এক এক কোম্পানি এক এক রকম ফ্যাসিলিটি দিয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কোম্পানি হচ্ছে যে গিয়ে কোনো কোম্পানি হচ্ছে বেসিক স্যালারি হচ্ছে আঠারো মাং দেয়, কোনো কোম্পানি উনিশ মাং দেয়, কোনো কোম্পানি হচ্ছে বিশ মাংও দিতে পারে। হ্যাঁ, তো এটা আসলে নির্দিষ্ট না, হ্যাঁ, এক এক কোম্পানি এক এক রকম দিয়ে থাকে। তো এটা আপনার কাজের পারফরমেন্সের উপরে হচ্ছে গিয়ে এটা আপ হতে থাকে। হ্যাঁ, প্রতি বছর দেখবে যে আপনার আপনার কাজটা কেমন, হ্যাঁ, আপনি আপনার পারফরমেন্স কেমন, তো সেটার উপরে হচ্ছে আপ হয়ে থাকে। এর সাথে যে ফ্যাসিলিটি গুলা দেওয়া হয়ে থাকে যে আপনার বিভিন্ন রকম ভাতাগুলা দেয়, ঠিক আছে, যেমন তেয়াতে বলে জাপানে যে এটাকে, হ্যাঁ, যেমন বাসা ভাড়া দিতে পারে, তারপরে হচ্ছে গিয়ে আপনার হ্যাঁ, হতে পারে যে যাতায়াত খরচ দিতে পারে, তারপরে আপনার আরো হতে পারে হচ্ছে গিয়ে আপনার কি বলে যে ইয়াকিন করলেন বা ইয়াকিন মানে হচ্ছে আর কি নাইট শিফট বা ডে বা মর্নিং শিফট করলে, হ্যাঁ, সেটার উপরে দেখা যাচ্ছে যে যে পার্সেন্টেজ গুলো, মানে আপনার প্যাসিভ যে ইয়াটা, হ্যাঁ, মানে যে আট ঘন্টা কাজ করলে যেটা, তার সাথে আরো প্লাস কিছু এক্সট্রা হচ্ছে গিয়ে আহ তেয়াতে থাকে, ঠিক আছে। তো এগুলা মিলায় হচ্ছে গিয়ে আপনার মোটামুটি বাসা ভাড়া, তারপর যাতায়াত খরচ, এই সবকিছু মিলায় কম বেশি আপনার আহ বেতন দেখা যাচ্ছে এরকম হতে পারে পঁচিশ থেকে ত্রিশ মাঙের ভিতরে, হ্যাঁ, মানে আড়াই লাখ থেকে তিন লাখের ভিতরে হইতে পারে জাপানি সিএনএ আর কি, হ্যাঁ, বা তিন লাখ ইয়েন প্লাসও হইতে পারে। কারণ কোনো কোম্পানি হচ্ছে আপনার বাসা ভাড়া হয়তো বা দেখা যাচ্ছে তিন মাং দেয়, মানে ত্রিশ হাজার ইয়েন দেয়, কোনো কোম্পানি হইতে পারে চল্লিশ হাজার ইয়েন দেয়, কোনো কোম্পানি হতে পারে যে পঞ্চাশ হাজার ইয়েন দেয়, ঠিক আছে। তো এটা হচ্ছে কোম্পানি বেসিসে ডিপেন্ড করে হচ্ছে যে কোন কোম্পানি আসলে আহ মানে কত টাকা কিরকম বাসা ভাড়া দেয়, হ্যাঁ, সেই এরিয়ার হচ্ছে বাসা ভাড়াগুলা কেমন সেটার উপরে নির্ভর করে হচ্ছে কোম্পানি বাসা ভাড়া দিয়ে থাকে, ঠিক আছে। তো এক এক কোম্পানি এক এক রকম ভাবেই দেয়, এটা আসলে বলা যায় না। তারপরে অনেক রকম তেয়াতে থাকে, হ্যাঁ, চোসেই তেয়াতে বলে, তারপরে আহ বিভিন্ন রকম আপনি যে আপনার যে কাজের যে পারফরমেন্স সেটার উপরে একটা এক্সট্রা টাকা দিয়ে থাকে। তো এইভাবে মোটামুটি হচ্ছে গিয়ে আপনার ট্যাক্স বা হচ্ছে গিয়ে সবকিছু বাদ দিয়ে হইতে পারে যে আপনার আহ বেতন এরকম হইতে পারে যে বাইশ বাইশ তেইশ মাং বা হচ্ছে পঁচিশ মাংও হইতে পারে, যদি বাসা ভাড়া সহ দেয় আর কি। হ্যাঁ, বাসা ভাড়া সহ দিলে হয়তো বা আহ পঁচিশ মাং বা ছাব্বিশ মাং এরকম এরকম হইতে পারে। আপনার যদি আবার ওভার টাইম থাকে, আপনি যদি মাসে পাঁচ ছয় ঘন্টা বা দশ ঘন্টা ওভার টাইম করেন, তো এই সবকিছু মিলায় দেখা যাচ্ছে যে আপনার আহ পঁচিশ ছাব্বিশ মাংও হইতে পারে আর কি এটা, হ্যাঁ, ট্যাক্স কেটে যদি আপনার স্যালারি সবকিছু মিলায় যদি হচ্ছে আপনার ত্রিশ মাংয়ের উপরে যায়, তাহলে হচ্ছে গিয়ে মানে তিন লাখের উপরে যায়, তাহলে হচ্ছে আপনার ট্যাক্স কাটবে হচ্ছে ষাট থেকে সত্তর হাজার ইয়েন, ঠিক আছে? ষাট থেকে সত্তর হাজার ইয়েন যদি আপনার ট্যাক্স কেটে নেয়, আর আপনার স্যালারি যদি হয় সবকিছু মিলায় আর কি, হ্যাঁ, আপনার বেসিক প্লাস হচ্ছে গিয়ে বাসা ভাড়া তে সবকিছু মিলায় যে দেখা যাচ্ছে যে আপনার আহ ত্রিশ মাঙে মানে তিন লাখ, তিন লাখের উপরে হয়, তো সেই ক্ষেত্রে আপনার ছয় সাত মাং যদি কেটে নেয় তাহলে ওইরকমই চব্বিশ পঁচিশ মাং হতে পারে, হ্যাঁ। তো সেখান থেকে আপনার বাসা ভাড়া দিতে হতে পারে, দিতে তো হবেই, কারণ আপনার বাসা ভাড়া প্লাস হচ্ছে কি আপনার আহ যেমন বাসার যে ইউটিলিটিস খরচ আছে, ঠিক আছে, আপনার ওয়াইফাই বিল থাকে, গ্যাস বিল থাকে, তারপর হচ্ছে গিয়ে আপনার আরো আনুষঙ্গিক যেসব খরচগুলো আছে, পানির বিল থাকে, হ্যাঁ, এই সব কিছু মিলায় হচ্ছে গিয়ে আহ, আরো দেখা যাচ্ছে তিন চার বাদ দিতে হবে। হ্যাঁ, এটা আসলে এক এক জায়গায় এক এক রকম, আপনি কি পরিমাণে খরচ করতেছেন, আপনার রান্না যদি বেশি গ্যাস ইউজ করেন সেক্ষেত্রে আপনার গ্যাসের খরচটা ওরকম বেশি আসে। বিশেষ করে শীতকালে হচ্ছে গ্যাসের খরচটা একটু বেশি আসে, কারণ শীতকালে যেহেতু গরম পানিটা বেশি ইউজ করা হয়, হ্যাঁ, সেহেতু গ্যাসের বিলটাও সেভাবে আর কি বেশি আসে। তো এভাবে মোটামুটি হচ্ছে গিয়ে আপনার সবকিছু মিলায়া আহ উম খাওয়া খরচ, একজন মানুষের খাওয়া খরচ জাপানে দেখা যাচ্ছে যেহেতু দিন দিন জিনিসের দাম বেড়ে যাচ্ছে, হ্যাঁ, আপনি যদি একটু হিসাব করে চলেন দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মাসের ভিতরে সম্ভব, কিন্তু এটা আর কি অনেক খিবিশি হয়ে যায় যদি আর কি সেটা হিসাব করে চলেন। আর অনেকে আছে যে খেতে পছন্দ করে, হ্যাঁ, ঘুরতে পছন্দ করে, হ্যাঁ, এদিক ওদিকে যদি যায়, খাওয়া দাওয়া ঘোরাফেরা করে, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আহ এরকম হইতে পারে যে আর একটু বেশি যেতে পারে। তো এই সবকিছু মিলায় দেখা যাচ্ছে আপনি চাইলে হচ্ছে গিয়ে আহ মানে জাপানিজ টাকা হচ্ছে দশ লাখ ইয়েন ইয়েও করতে পারেন। ও বাবা, তো যাই হোক এরকম এরকম আর কি, হ্যাঁ। তো দুঃখিত, আমি আসলে আমার বেবিকে নিতে আসছি, তো ওই জন্য।こんばんは。すいません。দুঃখিত, ঠিক আছে। তো এখন আমাকে লাইভটা কেটে দিতে হবে, যেহেতু এটা সিকিউরিটি আছে। তো পরবর্তীতে আবার সময় পেলে লাইভে আসবো।